আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যখন হিসাব বিজ্ঞানের জাবেদা প্রস্তুত করি, সাধারণ জাবেদা, সেক্ষেত্রে কোনো লেনদেনে যদি বলা থাকে মালিক তার ব্যক্তিগত প্রয়োজনে ব্যবসা হতে তিন হাজার টাকার পণ্য উত্তোলন করেন, তো এইটা জাবেদা কী হবে, তাই না? তো মালিক যদি নিজ প্রয়োজনে নগদ উত্তোলন করে সেক্ষেত্রে জাবেদা হয় উত্তোলন ডেবিট নগদান ক্রেডিট। পূর্বের ক্লাসে আমি দেখিয়েছিলাম নগদ উত্তোলন করলে কি জাবেদা হয়। আর এইখানে কিন্তু নগদ উত্তোলন বলেনি, এখানে বলেছে তিন হাজার টাকার পণ্য উত্তোলন করা হলো। তো পণ্য উত্তোলন করলে ক্রয়ের পরিমাণ কমে যায়, পণ্য বলতে ক্রয় বোঝায়, সেজন্য উত্তোলন করলে মালিকের ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন করা হলে উত্তোলন হিসাব ডেবিট হয়, কারণ উত্তোলন বৃদ্ধি পেলে উত্তোলন হিসাব ডেবিট হয়, তাই উত্তোলন হিসাব ডেবিট করা হলো। আর কি উত্তোলন করেছে? পণ্য উত্তোলন করেছে। পণ্য উত্তোলন করার ফলে ক্রয় কমে যাবে, ক্রয় কমলে ক্রয় হিসাব ক্রেডিট হবে। ক্রয় হচ্ছে ব্যয়, ক্রয় যদি কখনো কমে যায় তো ক্রয় হিসাব ক্রেডিট হবে। টাকা লিখব তিন হাজার টাকা। ব্যাখ্যায় আমরা বিস্তারিত লিখে দিতে পারি, মালিকের নিজ প্রয়োজনে কারবার হতে পণ্য উত্তোলন করা হলো বা করেন, মালিক নিজ প্রয়োজনে কারবার হতে পণ্য উত্তোলন করেন, ব্যাখ্যায় লিখে দিতে পারি। আর যদি বলা থাকতো মালিক ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন করেন, ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন করেন, তখন জাবেদা হতো উত্তোলন ডেবিট ব্যাংক ক্রেডিট। আর যদি বলা হতো মালিক নিজ প্রয়োজনে নগদ উত্তোলন করেন, তখন জাবেদা হতো উত্তোলন ডেবিট নগদান ক্রেডিট। নিজ প্রয়োজনে কোনো কিছু ব্যবসা থেকে নিলে সবসময় উত্তোলন ডেবিট হবে, আর যদি পণ্য নেয় ক্রয় ক্রেডিট হবে, যদি নগদে নেয় নগদান হিসাব ক্রেডিট হবে, যদি নিজ প্রয়োজনে ব্যাংক থেকে নেয় তো ব্যাংক হিসাব ক্রেডিট হবে।